আমি জয়েন দিয়েছি ফেব্রুয়ারি 20 তারিখ। আগস্টের পর থেকে প্রত্যেকটা উন্নয়নমূলক কাজে আমরা <clears throat> সরজমিনে গেছি, যেটা আমাদের ইউনিয়ন পরিষদের আওতাভুক্ত, যেগুলো আমাদের নিজের জবাবদিহিতা আছে, সেগুলো আমরা কাজগুলো খুব সুচারুভাবে, খুব সুন্দরভাবে সম্পূর্ণ হচ্ছে এবং প্রত্যেকটি কাজে স্থায়ী নেম প্লক স্থাপন করা আছে। আপনার প্রজেক্টের নামটা জানি কি, চন্দনের বাড়ি হতে দোলানের বাড়ি পর্যন্ত রাস্তা ইনস্টলিং করছি। তারপর ইনস্টলিং করছি বরগাঁও পাকা রাস্তা হইতে ফ্যাক্টরি পর্যন্ত ইনস্টলিং। তারপর এমন তো ডিটেলস প্রত্যেকটা প্রজেক্টের নাম নেই, এই মুখস্থ নেই, আপনি যদি বলেন আমি তাহলে দেখি। বাল্য বিবাহ করার জন্য আমরা প্রতি মাসে মাসিক সভা করি, সেই জায়গায় গ্রাম পুলিশদের মেম্বারদের আমরা অবহিত করি, কেউ যদি বাল্য বিবাহ দেয় তাদের আইনে সোপর্দ করার জন্য আমাদের জানার জন্য আমরা সেই হিসাবে মহিলা বিষয়ক কর্মকর্তা, উপজেলা নির্বাহী অফিসার তাদের সাথে তাদের আমরা অবহিত করি। এবং এই মুহূর্তে বাল্য বিবাহ আমাদের তেমন কোনো কানে আসেও না, আপনাদের আমাদের চোখেও পড়ে না, সবাই সঠিক মতো পাচ্ছে।
এখন সবকিছু অনলাইনে আবেদন করা।
সব অনলাইনে আবেদন হচ্ছে। হয়রানি পাবলিক, অনেক পাবলিক, আমরা বারবার সচেতন করি, তাদের মোবাইলে ওটিপি আসে, তারা অনেক সময় ওটিপি বলে দেয়, তাদের টাকাটা অনেক সময় তারা নিজে উত্তোলন করতে পারে না, বা ওই বিভিন্ন হ্যাকাররা টাকাটা করে নেয়, উত্তোলন করে নিয়ে যায়। বারবার অবগত করি যে আপনাদের কোনো সমস্যা ওটিপি চাইলে বা কোনো তারা বিভিন্নভাবে কৌশল করে, এইটা এইটা সমস্যা আপনাদের ঠিক করে না হলে ভাতা পাবেন না। আমরা বারবার বলি যে আপনার ইউনিয়ন পরিষদ আসেন, এই সংক্রান্ত কোনো কথাবার্তা বললেই আপনার ইউনিয়ন পরিষদে আসেন, ইউনিয়ন পরিষদে আমরা বুঝবো কি যাচ্ছে কিনা। এগুলো 30 কেজি বস্তা পাবে, বস্তা করে আসে, কোনো আগে থেকে আপনার গোডাউন থেকে এগুলো 30 কেজি মেপে দেওয়া হয়, প্যাকেটিং করে দেওয়া হয়।
প্যাকেটিং করে।